টিকটকে অনেক ঘোরাঘুরির পর হঠাৎ দেখলাম এক ভাই নতুন একটি ট্রিপস দেখাচ্ছে। তো চলেন আগে টিপসটা দেখে নেই।
In the black wind where the shadows lie, deep inside despair, our hearts grow fierce.
ওরে ভাই, এইটা কি? এইটা কি দাঁড়িয়ে হুন্ডা চালাচ্ছে? সো এই টিপসটা কি সত্যি কাজের? চলেন আমরা গিয়ে দেখে আসি। তো আমরা সাথে সাথে কিন্তু গেম ওপেন করে দিলাম। টিপসটা কি সত্যি কাজের? আমাদের কাজকে দেখতে হবে। তো এই তো চলে আসলাম গেমের ভিতরে। আর এই
रोम रोम भाइयों,
টুস করে স্টার দিয়ে দিলাম। তো গাইস, প্রথম ম্যাচে আসার পরে দেখি একটা গাড়ি রাখা আছে এখানে, বুঝলাম না এই গাড়ি কি সবসময় এখানেই থাকে নাকি? সো আজকে দেখি আশেপাশে কোনো এনিমি না থাকলে হয়। আহা রে ভাই, প্রথম ম্যাচে শেষ।
रुको जरा, सबर करो।
তো গাড়িটা কি এনিমি রাখছিল নাকি আগে রাখা ছিল বুঝলাম না। তো তারপরে আবারও একটা মেসেজটা দিলাম, দেখি আবারও গাড়িটা এখানে রাখা আছে। তো প্রত্যেক ম্যাচে কি গাড়ি এখানে থাকে নাকি বুঝলাম না কিছু।
शाबाश बेटा।
সো এই ম্যাচে তো আমাদেরকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। এই ম্যাচের গাড়িটাও কিন্তু এনিমি আনে রাখছে। এই যে দেখেন সামনে এনিমি, ওই এনিমিটা কি এই টিপসটা কাটাতে চাইছে? তো চলেন ওর সাথে আগে টিম আপ করে নি, নয়তো আবার মাইরে দিবে। যেভাবে হোক এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে। সো গাইস, আমি গাড়িতে উঠতে যাচ্ছি, এমনি ও আমাকে গুলি করে দিচ্ছে। তো ওকে আগে মারতে হবে, তারপর টিপসটা দেখাবো। এই টিপসটা করার জন্য কতগুলা ম্যাচ দিয়ে খেলতে হবে আল্লাহ জানে। তো এই ম্যাচে কমপ্লিট করতেই হবে। এই যে নেট চলে গেছে দেখেন। তো গাইস কিছু করার নাই, গ্রাম অঞ্চলে নেটওয়ার্ক একটু সমস্যা, এই টিপসটা কমপ্লিট করতেই হবে। সো অনেক ঘোরাঘুরির পর নেট আসার পর দেখি আমি কই, গাড়ি কই আর আমি কই কইছিলাম ভাই, এই জায়গায় কেমন আইলাম আমি, আমার মাইরও দিল।
খতম, bye bye, tata.
so Guys পরে আবারও একটা মেসেজটা দিলাম, খুব খোঁজাখুঁজির পর গাড়িটা ম্যানেজ করলাম। এই মেসেজ যেভাবে হোক চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। এটা কি সত্যি নাকি? ভিডিও দেখার পর তো আমার মাথায় কাজই করতেছে না, এটাকে আমার দেখতে হবে। সো গাইস এই মেসেজ দেখবো সত্যি কি না। গাড়িটাকে আগে ফাটাই নেই। যদি এই মেসেজ না হয় ভাই, ও কেমনে করলো?
এই যে হয়ে যা হয়ে যা, এই তো কি হলো না বুঝলাম না, আবার ট্রাই করে দেখি তো। ভাই নেটের অবস্থা দেখতেছেন খুবই খারাপ। হবে তো হবে তো। সো গাইস হলো নাকি বুঝলাম না, এটা তো হওয়ারই কথা, ও যেভাবে ট্রাই করছে মেবি আমি তো সেভাবে ট্রাই করছি। সো এটা কি সত্যি নাকি মিথ্যা বুঝলাম না, তার জন্য আমি আরও অনেক গ্লোয়াল দিয়ে ট্রাই করতেছি, এটা কি হবে? সো গাইস আপনারা কি ট্রাই করছেন? যদি হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন এটা কি সত্যি নাকি মিথ্যা।